আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারীঘর থেকে। আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর এক। আজকে আমি তিনটা ব্যান্ডের কাজ করা ড্রেসগুলো দেখাবো। একটা ইসতা, বিবেক আর রাখি, এই যে তিনটা ব্যান্ডের ড্রেস, তিনটাই খুব সুন্দর করে কাজ করা আছে। আর প্রতিটা তিনটা ব্যান্ডের ড্রেসগুলোই কিন্তু অনেক আপুরাই ফোন দিয়ে বলছিল যে আপু অনেক ভালো ভালো কালেকশনের ড্রেসগুলো দেখাও একটু দামি কোয়ালিটির ভিতরে। তো আজকে নিয়ে আসলাম খুব সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর এক ধরনের ড্রেস, তিনটা ব্যান্ড। আজকে প্রতিটা ব্যান্ডের ড্রেসগুলো আমি একটা করে দেখাবো। আর সাইডে পায়ের করা আছে। আর তোমরা সবাই জানো যে এক পিসই একটা ড্রেসের হয়, তো দ্বিতীয় পিস হয় না, দ্বিতীয় কালারও হয় না, পাঁচটা মিলে একটা বই হয়। তো পুরা কামিজটা দেখো অনেক সুন্দর, পুরা কামিজে কিন্তু দেখো খুব সুন্দর করে কাজ করা। শুরুতেই আমি রাখি ব্যান্ড দিয়ে শুরু করছি। পুরা কামিজে কাজ করা আছে। কাজটা আসলে ব্যাক সাইড দিয়ে দেখলে বোঝানো যায়। কাপড়ের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদম ভালো কোয়ালিটি। সাইডে পায়ের করা আছে, পাইপটা দিয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন করা যায়। আমাদের বাংলাদেশি ক্যাটালগে বেশিরভাগ ডিজাইনগুলো দেখা যায় না, কিন্তু পাকিস্তানি ক্যাটালগ, ইন্ডিয়ান ক্যাটালগে কিন্তু ডিজাইনগুলো কীভাবে করতে হয় পায়ের দিয়ে ওটা কিন্তু দেখাই দেয়। এই ক্যাটালগগুলো সম্পূর্ণ ক্যাটালগের ডিজাইনগুলো তোমরা চাইলে যেভাবে ইচ্ছা করতে পারো ওরকম ডিজাইন দেখানো আছে। এটা হাতার কাপড়, অন্যায়ও কাজ করা আছে, ছেলের কাপড়টা আড়াই গজ। আর এটার প্রতিটার ভিতর অন্যায় কাজ করা, পুরো অন্যায় কাজ করা আছে, কামিজও কাজ করা। এই ওড়নার কাজটা আসলে ব্যাক সাইড দিয়ে বোঝা যায়, অনেক সুন্দর করে কাজ করা। এই যে দেখো ওড়নার কাজটা কিন্তু অনেক সুন্দর, যে ব্যাক সাইড দিয়ে বোঝা যায়, মানে ব্যাক সাইডে সাদা অংশ দেখা যায় তো তখন বোঝা যায় যে আসলে কাজগুলো কীরকম। এটা আসলে এভাবে কাজগুলো এত বোঝা যায় না, কাছ থেকে দেখলে বোঝা যায় যে আসলে কাজটা কীরকম। তো রাখি ব্যান্ডের ড্রেসটা আমি রাখির ড্রেস দেখাবো প্রথমে, তারপরে দেখাবো ইসতা আছে, বিবেক আছে, তিনটেই দেখাবো। তো এত সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবা, সবাইকে অনুরোধ করে বলছি। ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো কোয়ালিটি, আর যত মোটা হোক যত লং হোক হয়ে যাবে। সাইডে পায়েরগুলো অনেক সুন্দর, হাতার কাপড়টাও খুব সুন্দর।
আমি এই প্রতিটা ড্রেস খুলছি আর ভাবছি যে এই এত সুন্দর সুন্দর ড্রেসগুলো মানে দেখার পরে এত সুন্দর ডিজাইন, মানে ডিজাইনগুলো এত সুন্দর। দেখো ওড়নাটা অনেক সুন্দর, কিন্তু পুরো ওড়নাটায় কাজ করা আছে, কামিজ আর ওড়নায় দুইটাই কাজ করা। রেট হবে মাত্র বারোশো করে। অরিজিনাল প্রোডাক্টের রেট তোমরা জানোই বারোশো টাকা, এর আগেও আমি বারোশো টাকা করে দিছি। এই যে দেখো, যার যেটা ভালো লাগে নিতে পারো। আর তোমরা কিন্তু এগুলো মানে কোড গুগলে সার্চ দিয়ে দেখতে পারবে, কোড নাম্বারগুলো গুগলে সার্চ দিলে অরিজিনালটা চলে আসবে। রাখির প্রথমে রাখি ব্যান্ডে দেখাই, তারপরে একটা একটা করে ব্যান্ড শুরু করি। আর দেখো তুমি প্রতিটা ড্রেস কিন্তু আলাদা, মানে একটা ড্রেসের এক পিসই পাবে, দুই পিস পাবে না। প্রতিটা ডিজাইনে এক পিস করে পাবে, একটাই কালার পাবে। সাইডে পায়ের করা আছে খুব সুন্দর করে। সাইডের পায়েরটা তোমরা চাইলে ছেলরে দিতে পারো, কামিজে গলায় দিতে পারো, খুব সুন্দর করে ডিজাইন করতে পারো। যারা ব্যান গলা পছন্দ করো ব্যান গলায় দিতে পারো, হাতায় খুব সুন্দর করে কুচি দিতে পারো, মানে বিভিন্ন ডিজাইন করে এটা তৈরি করতে পারো। এটা হাতার কাপড়টা। সেট করা ড্রেসগুলো বেশি মানে চাহিদা থাকে, তো সেটের ড্রেসগুলো আজকে বেশি দেখাবো। দেখো ওনার ব্যাক সাইড দিয়ে কাজগুলো বোঝা যায়, কামিজেরও ব্যাক সাইড দিয়ে কাজগুলো বোঝা যায়, সামনে দিয়ে কিন্তু এতটা বোঝা যায় না, কারণ এগুলোর কাজ তো একদম নিখুঁত। কাপড়ের উপরে কাজ করে তারপরে মনে হয় এই মানে এই ছাপটা দেওয়া হয়, এর জন্য আর কি কাজগুলো এত কাছ থেকে বোঝা যায়, দূর থেকে বোঝা যায় না। এত সুন্দর কাজ রাখির। প্রতিটা ডিজাইন আলাদা, প্রতিটার কালার আলাদা, যার যেটা ভালো লাগে নিতে পারো। এটা সাইডের পাইপটা খুব সুন্দর, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। তোমাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবা, অর্ডার দেবা। এই যে এটা ব্যাক সাইড, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার দেবা। মাত্র এটা হবে বারোশো। অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো পাচ্ছ মাত্র বারোশো টাকায়। রাখি একটা ব্যান্ড, এটা আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সব অন্য জায়গার মানে ব্যান্ডের থ্রি পিস। এটা রাখিটা এটা ব্র্যান্ডের খুব ভালো কালেকশন দেয় ওরা। আর ওদের প্রোডাক্টগুলো হয় কি মানে কোয়ালিটিফুল। আর ওদের তো নিয়ম আছেই যে একটা প্রোডাক্টের একটাই কালার থাকে, একটাই ডিজাইন থাকে, এটা দ্বিতীয়বার থাকে না, দ্বিতীয় পিসও থাকে না। আর আমি এখান থেকে যে কটা কালার যে কটা ডিজাইন দেখাচ্ছি, এটা দ্বিতীয় কিন্তু কোনো কালার ডিজাইন আমি দেখাইতে পারবো না।
তোমাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আর কেউ যদি বলো যে না আমার পুরো সেটিং বইটাই দেন, পাঁচটার মিলে একটা দেন, তাও নিতে পারো। ওইটা নিলে আমার জন্য আর কি বেশি সুবিধা হয়, যে চাবে তাকে দেওয়া হবে। দেখো কাজটা কত সুন্দর, একদম নিখুঁত কাজ, খুবই সুন্দর কাজগুলো কিন্তু অনেক সুন্দর। সামনের গলাটাও খুব সুন্দর করে করা, পাইট করা আছে, দুই সিঁড়ি পাইট করা। অনেকে এই পাইটটা ফালাই দেয়, কাইটা মানে ডিজাইন করে না, কিন্তু এই পাইটটা দিয়ে ডিজাইন করলে কিন্তু অনেক সুন্দর লাগে ড্রেসগুলো, আমি দেখছি। আর আমি নিজেও অনেক করছি, তো এর জন্য আর কি জানি যে পাড়গুলো দিয়ে ডিজাইন করলে খুব সুন্দর লাগে। এটা হাতার কাপড়, পাইটটা তো দেয়ই শুধু ডিজাইন করার জন্যে, তো ফালাই দিয়ে কী লাভ। প্রতিটা ছেলের কাপড় আড়াই গজ, ওড়না অনেক বড়। এগুলো কাপড় দেখলেই বোঝা যায় যে আসলে কাপড় কত বড় হতে পারে। দেখো ওড়নাটা কত সুন্দর, আর পুরো ওড়নাটাও কাজ করা আছে, কামিজও কাজ করা আছে। রেট হবে মাত্র বারোশো। কত সুন্দর ডিজাইন, প্রতিটা কামিজে ওড়নায় সব জায়গায় সিল দেওয়া আছে। এই দেখো এটা মনে হয় ইসতা। প্রতিটা ব্র্যান্ডের থ্রি পিস খুবই ভালো, খুবই সুন্দর। আমি তিনটা ব্র্যান্ডের থ্রি পিসই দেখাচ্ছি। প্রথম দেখালাম রাখি, এখন দেখাচ্ছি। তো যারা অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে চাও তারা অবশ্যই যোগাযোগ করবে। কাপড়ের কোয়ালিটি, মানে কাপড়ের কোয়ালিটি দেখতেই বুঝতে পারবে যে ইসতা ব্র্যান্ডের কাপড়গুলোও একই অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি একদম। রাখি আর ইসতা বিবেক তিনটা ব্র্যান্ডের ড্রেসগুলো অনেক ভালো।
আবার বিবেক মনে করো না বাংলাদেশিটা, বাংলাদেশে কিন্তু বিবেক ব্যান্ড আছে, কিন্তু ওইটা না, এটা ইন্ডিয়া পাকিস্তানিটা, ইন্ডিয়ান পাকিস্তানি যেটা থাকে ওইটা। এই বিবেক কিন্তু খুব মানে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান জনপ্রিয় হয়েছে, এটার জন্য কিন্তু অনেক লোকাল নাম হয়েছে বিবেক, কিন্তু ওইটা কিন্তু এটা না। অনেক ভালো ব্র্যান্ডের ড্রেস। আর প্রতিটা কোড নাম্বার আছে, কোড নাম্বার তোমরা গুগলে সার্চ দিলে বের হয়ে যাবে অরিজিনাল নাকি ডুপ্লিকেট দেখা যায়। মাত্র বারোশো টাকায় এই ড্রেসগুলোর মূল্য বারোশো না, এটা মার্কেটে যাবে দেখবে এই ড্রেসগুলোর মূল্য আছে পঁচিশশো, দুই হাজার এরকম। আমি একটা জিনিস ফলো করলাম, ইসতা ব্র্যান্ডের ড্রেসগুলোতে সম্পূর্ণভাবে জল ছাপ আছে, মানে প্রতিটা ড্রেসের ভিতরে জল ছাপ দেওয়া। আমি এই জিনিসটা ফলো করলাম, খুব সুন্দর মনে হয়, আমার কাছে ভালো লাগে। দেখো পাইপটা দিয়ে গলাটা কিভাবে করছে, মানে যারা ইন মানে যাদের এই বাহিরের ক্যাটালগ ওটার ভিতরে কিন্তু খুব সুন্দর করে মানে ডিজাইনগুলো কীভাবে করতে হবে সম্পূর্ণভাবে দেওয়া আছে। পাইপটা দিয়ে গলা করা, পাইপটা দিয়ে ছেলোয়ারের ভিতরে খুব সুন্দর করে ডিজাইন করা। প্রতিটা কামিজে অন্যায় সব জায়গায় সিল আছে। তো তোমাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দাও। অনেক কাপড়েই আছে মানে ব্যবসা করো, তারা কিন্তু চাও এরকম অরিজিনাল ড্রেসগুলো নিয়ে ব্যবহার করার জন্য, তারাও নিতে পারো। সম্পূর্ণ রেট একটাই হবে, মানে প্রতিটা ব্র্যান্ডের ড্রেসের রেট একটাই হবে বারোশো। তো যার যেটা ভালো লাগে, যেই ব্র্যান্ডের ভালো লাগে নিতে পারো। রাখি নিতে পারো, বিবেক নিতে পারো, ইসতা নিতে পারো, তোমাদের ইচ্ছা। কিন্তু দাম এক, কাপড়ের কোয়ালিটি এক, শুধু ব্র্যান্ড আলাদা। এটা বিবেক, দেখো কীভাবে সেলোয়ার ডিজাইনগুলো করছে, দেখছো পাইট দিয়ে কীভাবে সেলোয়ার ডিজাইন করছে। মাত্র বারোশো। এই যে পাইট, গলায় যে পাইটটা মানে বসানো, মানে ডিজাইন বসানো, ও ঠিক সেম ওরকম কিন্তু পাইটটা মনে হয় কি যে পাইটটাই গলায় বসাইছে, কিন্তু আসলে না। অনেক সুন্দর।
বিবেকের দেখো পায়ের কীভাবে করেছিল, আর প্রতিটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন করা। তো তোমরা এই ডিজাইনগুলো সংগ্রহ করে তারপর কিন্তু তোমরা পারো এরকম করে পায়ের দিয়ে ছেলোয়ারের ডিজাইনগুলো করতে, কিংবা কামিজের হাতায় খুব সুন্দর লাগে। আর আমার ভিডিওগুলো দেখতে থাকো সবাই মিলে। যখন আমার ঈদের ছুটিতে থাকবো, ঈদের পরে পনেরো দিন, ওই পনেরো দিন আমি কাটিং এবং কি ডিজাইন করা শেখাবো, কীভাবে করে ড্রেস কাটিং করতে হয়, কিভাবে করলে মানে ড্রেসগুলো কাটিং করলে। অনেক কাপড়ে হয়তো ভালো কাটিং জানো, কিন্তু অনেক কিছুই জানো না টিপস। তো সেই সেক্ষেত্রে আমি ঈদের পরে মানে কাটিংয়ের জন্য পনেরো দিন আমি শুধু কাটিংয়ের ভিডিও ছাড়বো। প্রতিটা ড্রেসের কাটিংয়ের ভিডিও দেখতে পারবে, dress, three piece, blouse, petticoat কীভাবে কাটিং করলে সুবিধা হয়, তারপরে ডিজাইনগুলো কীভাবে করতে হয়, এগুলো আমি ঈদের পরে পনেরো দিন পরে শেখাবো। তো সামনে ঈদ আসতেছে, অপেক্ষা করো। আর সবাই আমার ভিডিওটা রেগুলার দেখবে আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমিও কিন্তু কাটিং জগৎ পারি, কাটিংয়ের সম্পূর্ণ কাটিং পারি, সমস্যা নাই, অভিজ্ঞতা আছে অনেক বেশি। তো সবাই ভিডিও ধৈর্য সহকারে দেখতে থাকো। আর ঈদের পরে ছুটির পরে অবশ্যই পনেরো দিন কাটিং শেখানো হবে। অনেক আপুরাই বলে যে কামিজ কাটিং করলে এরকম সমস্যা হয়, ওরকম সমস্যা হয়। কোনো সমস্যা হবে না, সব সমস্যা সমাধান করে দেব। কিছু কিছু ছোটো মোটো ভুলেও কিন্তু অনেক সময় অনেক সমস্যা হয়ে যায়। এ দেখো ছেলেরা কীভাবে করে ডিজাইন করছে। তো আজকের মতো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিও আবার দেখেন।